আজ সকাল সাতটার ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হুগলির চন্দননগরের হুগলি নদীবক্ষে থাকা ভাসমান রেস্তোরাঁ জলশ্রী আজ ক্রমেই জনপ্রিয় হয়ে উঠছে। রাজ্যের প্রথম পুরনিগম চন্দননগরের মানুষ তো বটেই, তামাম হুগলি জেলার মানুষ যেমন চন্দননগরে পা রাখছেন, ঠিক তেমনি ওই ভাসমান রেস্তোরাঁয় ভিড় করছেন উত্তর চব্বিশ পরগনা এমনকি কলকাতার মানুষও। কিন্তু এই রেস্তোরাঁয় কি এমন আছে যেখানে শুধু খাবারের আশায় ভিড় করেন মানুষ? ভোজন রসিকদের দলই বা কি বলছেন এ বিষয়ে? ওই রেস্তোরাঁর সহকারী ম্যানেজার সৌভিক ঘোষ Times14 বাংলাকে কি শুনিয়েছেন? রেস্তোরাঁর অভ্যন্তরের সৌন্দর্য পরিচ্ছন্নতাই বা কেমন, এসবের খুঁটিনাটি তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। চলুন যাই, এক ঝলকে দেখে নিই ভাসমান রেস্তোরাঁর অন্দরমহল এবং তাদের ব্যবস্থাপনার বিষয়গুলি। একটা সময় হুগলির চন্দননগর ছিল ফরাসিদের বড় উপনিবেশ। ইংরেজ শাসিত কলকাতা সুতানুটি ও গোবিন্দপুরের সঙ্গে পাল্লা দিয়েছে ফরাসি শাসিত চন্দননগর, যে কারণে আজও চন্দননগরের বৈদ্যুতিক আলোর খ্যাতি রাজ্য জোড়া। জগদ্ধাত্রী পুজোর টানে ফি বছর কম বেশি বিভিন্ন রাজ্য থেকে মানুষ চন্দননগর বেড়াতে আসেন। একবার হলেও দর্শনার্থীরা ঘুরে যান হুগলি নদীবক্ষের ভাসমান রেস্তোরাঁয়। এখানে ইন্ডিয়ান, চাইনিজ সহ বিভিন্ন ডিশ পাওয়া যায়। নদিয়ার কল্যাণী, নদিয়ার শিমুরালী, উত্তর চব্বিশ পরগনার হালিশহর, কাঁচরাপাড়া থেকে বিভিন্ন বয়সের নারী শিশুরা ভাসমান রেস্তোরাঁয় খেতে এসেছেন, পরখ করতে এসেছেন স্বাদ এবং অন্দরমহলের রূপ লাবণ্য। নদিয়ার শিমুরালী থেকে আসা নিতু রায় কি বলেছেন শোনাবো।
নমস্কার, আমার খুব ভালো লাগছে। খাবারের স্বাদ অতুলনীয়। আর যদি নদীর মাঝখানে এসে আপনারা খেতে চান তাহলে অবশ্যই এই রেস্টুরেন্টটা একবার ট্রাই করতে পারেন।
আপনার কি নাম?
আমার নাম নিতু রয়, আমি শিমুরালী থেকে এখানে এসেছি।
কোথা থেকে এসেছেন?
নমস্কার।
অন্যদিকে ভাসমান রেস্তোরাঁর সহকারী ম্যানেজার সৌভিক ঘোষ কি বলতে চেয়েছেন শুনুন।
নে স্টার্ট।
আপনাদের এই পশ্চিমবঙ্গের সবচেয়ে জলপ্রিয় উদ্যোগ
নমস্কার, আমার নাম সৌভিক, আমি এখানে অ্যাজ এ এক্সিকিউটিভ কাজ করি। এটা খুবই ভালো উদ্যোগ। এটা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম আর এসকেপ জে হসপিটালিটিসের জয়েন্ট ভেঞ্চার। এখানে গেস্টের রেসপন্সও খুব ভালো। এখানে আমাদের ইন্ডিয়ান, কন্টিনেন্টাল, চাইনিজ, তান্দুর সব কিছুই সার্ভ করা হয়। এছাড়াও আমরা কোনো প্রাইভেট বুকিংসও দেওয়া হয়, যেমন marriage anniversary, birthday celebration, marriage, প্রত্যেকটা পারপাসই আমরা ভাড়া দিয়ে থাকি। এটা এর জন্য একটা প্রাইভেট বুকিং হয়, যেটার জন্য আপনাকে আগে থেকে বুক করতে হবে। ফিক্সড মেনু থাকে, যেটা এইটি নাইন প্লাস ট্যাক্সের পারপাসে আমরা চার্জ করি। তার সাথে আমার ক্রুজিং এক্সপিরিয়েন্স করানো হয় যদি ক্লাইমেট ঠিক থাকে তো। এছাড়াও নর্মাল ডে এটা আলাকার্ট রেস্টুরেন্টের জন্য ওপেন থাকে, প্রত্যেক দিনই আপনি আসতে পারবেন। এটা টুয়েলভ থার্টি থেকে টেন ও ক্লক পর্যন্ত ওপেন থাকে।
কর্পোরেশন কি আপনাদেরকে হেল্প করছে?
একদম একদম পুরো ওদের সাপোর্ট আছে, পুরো সাপোর্টেই আমাদের কাজকর্ম হয়। সুন্দর, খুব ভালো হেল্প করে, সব সব রকম হেল্পিং পাওয়া যায় আমাদের কাছ থেকে।
পুলিশ প্রশাসন আপনাদের আপনাদের এই এই ক্রুজটাকে বাইরে ঘোরানো হয়?
এটা প্রাইভেট বুকিংসের ক্ষেত্রে করানো হয় যদি ক্লাইমেট ঠিক থাকে, because of কারণ পুরোটা ওদের বুকিং থাকে, তার সাথে নর্মাল গেস্টের মুভমেন্ট করতে থাকে, তো সেটা পসিবল হয় না। তাও তাহলেও আমরা চেষ্টা করি ঘুরিয়ে দেওয়ার জন্য।
কোথায় কোথায় মোটামুটি আপনারা এটা নিয়ে যান?
এটা আমাদের গঙ্গার মধ্যে ভাসে, কোনো ফিক্সড জায়গা নেই, গঙ্গার মধ্যে চলে আবার আসে।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের টাইমস ফোরটিন থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ।
Thank you.
তবে এ রাজ্যের মমত্বময়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে এমন একটি ভাসমান রেস্তোরাঁ গড়ে মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি কিছু মানুষের কর্মসংস্থানেরও ব্যবস্থা করেছেন তা একরকম পরিষ্কার। হুগলি জেলার চন্দননগরের হুগলি নদীবক্ষে থাকা ভাসমান রেস্তোরাঁ জলশ্রী ঘুরে জীবন ভট্টাচার্যের report, Times fourteen Bangla.
Senco gold and diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco gold and diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.